হরে কৃষ্ণ। একসময় মনোহর দাস নামে জগন্নাথ দেবের একজন মহান ভক্ত ছিলেন। মনোহর দাস মহেন্দ্র পর্বতে বাস করতেন এবং কঠোর ব্রত নিয়ম পালন করতেন। মহান ভক্ত এই মনোহর দাস ছিলেন ভানু রাজবংশের শেষ রাজার ভাই মিত্রভানুর গুরুদেব। মহেন্দ্র পর্বতে বহু বছর তপস্যা করার পর মনোহর দাস মনস্থ করলেন যে তিনি শ্রী জগন্নাথ দেবের দর্শন লাভের উদ্দেশ্যে পুরী ধামে যাবেন। সেই মতো তিনি পুরীর উদ্দেশ্যে যাত্রা করলেন। যাত্রাপথে তিনি একটি পুকুরে স্নান করার জন্য থামলেন। সেই পুষ্করিণীর খুব সুন্দর সুন্দর পদ্ম ফুলে পরিপূর্ণ ছিল। সুতরাং শ্রী জগন্নাথ দেবের প্রতি গভীর প্রেম প্রীতিবশত মনোহর দাস কিছু পদ্মফুল চয়ন করলেন এবং যত্ন সহকারে এই ফুলগুলি কাপড়ে বেঁধে মাথায় করে যাত্রা করলেন জগন্নাথ পুরীতে। তার যাত্রাপথ দীর্ঘ ছিল, কিন্তু তবুও যে পদ্মফুলের বোঝা তিনি তার মস্তকে করে নিয়ে চলেছিলেন তার ভারে তিনি আদৌ পীড়িত হলেন না। প্রভুর সেবায় অতি আগ্রহে বরং এবং এই ভেবে তিনি গভীর আনন্দ অনুভব করতে লাগলেন যে এই সুন্দর কমল পদ্মফুলগুলি শ্রী জগন্নাথ দেবকে শোভিত করার জন্য ব্যবহৃত হবে, আর তিনি হচ্ছেন এই রকম সুন্দর কমল পুষ্প দ্বারা শোভিত হওয়ার জন্য পরম উপযুক্ত পুরুষ। পরমানন্দে বিভোর হয়ে তিনি পৌষ মাসের পূর্ণিমা তিথিতে পুরীধামে পৌঁছালেন। মনোহর দাস ওই পদ্মগুলি নিয়ে খুটিয়ারের কাছে গেলেন। খুটিয়ার হচ্ছেন শ্রী জগন্নাথ দেবের উদ্দেশ্যে মালাগাথার সেবাভার প্রাপ্ত সেবক। কিন্তু যখন তিনি ঝাঁপিটি খুললেন তখন তিনি দেখলেন সমস্ত ফুলগুলি শুষ্ক হয়ে গিয়েছে। যেহেতু ফুলগুলি অনেক দিন আগে চয়ন করা হয়েছিল, তাই ফুলগুলি বিবর্ণ ও শুষ্ক হওয়ার কারণে খুটিয়ারা সেগুলি আর গ্রহণ করলেন না। এতে মনোহর অত্যন্ত মর্মাহত হলেন। ব্যথিত চিত্তে তিনি দেখলেন এত প্রেম প্রীতি ও যত্ন সহকারে এই ফুলগুলি এতদিন ধরে তার কাঁধে বয়ে নিয়ে এসেছিলেন, তার ভগবানের সেবায় ব্যবহৃত হবে না। খুটিয়ারা তার ফুল নিতে অস্বীকার করায় মনোহর এতই প্রবলভাবে ব্যথিত হলেন যে তিনি তখন অবিলম্বে মূর্ছিত হয়ে পড়লেন।
কিছুক্ষণ পর বাহ্যিক জ্ঞান ফিরে এলো। তিনি সমস্ত ফুলগুলিকে এক টুকরো কাপড়ে বাঁধলেন এবং মন্দির ত্যাগ করলেন। এত দূর থেকে বয়ে আনা ফুলগুলিকে প্রভুর চরণে অর্পণ করা যাবে না ভেবে তিনি গভীর দুঃখে ক্রন্দন করতে লাগলেন। মর্মবেদনায় কোনো পরিসীমা ছিল না। দুঃখ ব্যথায় তার হৃদয় বিদীর্ণ হচ্ছিল। অশ্রুমোচন করতে করতে মহাব্যাকুলতা সহকারে তিনি শ্রী জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করতে লাগলেন, তিনি যেন তার আনীত কমল পুষ্পগুলি দয়াপূর্বক গ্রহণ করেন। তিনি এ বিষয়ে একটি গীত রচনা করলেন এবং তা শ্রী জগন্নাথ দেবের উদ্দেশ্যে গাইতে লাগলেন। প্রভু যখন ভক্ত মনোহর দাসের অত্যন্ত প্রেমপ্রীতিপূর্ণ এই গানের কথাগুলি শ্রবণ করলেন, তিনি তখন স্মরণ করলেন ভগবদ্গীতায় তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে বিশুদ্ধ চিত্তে নিষ্কাম ভক্ত পত্র, পুষ্প, ফল, জল ভক্তি ও প্রীতিপূর্বক আমায় নিবেদন করে, তার উপহার আমি গ্রহণ করে থাকি। এখন এই মহান ভক্ত এই পুষ্পগুলি নিবেদন করতে চাইছেন, কেমন করে শ্রী জগন্নাথ তা প্রত্যাখ্যান করবেন? কিন্তু খুঁটিয়ারা এই ফুলগুলি নিতে সম্মত নয়। সেই ফুলগুলি শুকিয়ে গিয়েছে। শ্রী জগন্নাথ দেব তখন তার কৃপাপূর্ণ সদয় দৃষ্টিপাত সেই কমলগুলির উপরে করলেন এবং অবিলম্বে কমলগুলি পরিপূর্ণ সতেজতা সহকারে পূর্ণ সৌরভে প্রস্ফুটিত হয়ে উঠল। যদিও ওই ফুলগুলি 15 দিন পূর্বে তোলা হয়েছিল, হঠাৎ সেইগুলোকে মনে হতে লাগলো সেই দিনই ফুলগুলি চয়ন করা হয়েছে। যখন মন্দিরে কর্তৃপক্ষের লোকজন এবং সাধারণ মানুষ এই অলৌকিক ঘটনা প্রত্যক্ষ করল, তখন তারা সকলেই বিস্মিত হল। প্রত্যেকে উপলব্ধি করলেন যে মনোহর দাস প্রভু শ্রী জগন্নাথ দেবের একজন মহান ভক্ত। মনোহরের ভক্তিভাবে সন্তুষ্ট হয়ে প্রভু জগন্নাথ তার শুষ্ক ফুলগুলিকে সদ্য প্রস্ফুটিত ফুলে পরিণত করেছিলেন। মন্দির কর্তৃপক্ষ খুঁটিয়ারদেরকে আদেশ করলেন যে তারা যেন এই কমল পুষ্পগুলি গ্রহণ করেন এবং তা দিয়ে যেন সুন্দর মালা তৈরি করে প্রভু শ্রী জগন্নাথ দেবকে অর্পণ করা হয়। সেই দিন বড় শৃঙ্গার বেশের সময় প্রভু সেই কমল পুষ্পের মালায় শোভিত হলেন এবং পূজারী তাকে বিশেষ ক্ষীর ভোগ নিবেদন করলেন এবং সকল ভক্তেরা দর্শন করে অত্যন্ত আনন্দ লাভ করলেন এবং তার গুণ ও কীর্তন করতে লাগলেন ও জয়ধ্বনি দিলেন।
এই ঘটনার স্মৃতিতে প্রতি বছর মাঘ মাসে শ্রী জগন্নাথ দেবকে কমলমালায় শোভিত করা হয় এবং সেই বিশেষ দিনটি প্রভুর যে বেশ হয় তা পদ্ম বেশ নামে আজও প্রসিদ্ধ হয়ে রয়েছে।